পুরীর রহস্যময় রত্নভাণ্ডার। দীর্ঘ 46 বছর পর খোলা হলো জগন্নাথ মন্দিরের এই সিক্রেট চেম্বার, যেখানে দুটি কুঠুরিতে ঠাসা রয়েছে রাশি রাশি সোনাদানা। প্রকাশ্যে এসেছে যাবতীয় রত্নের তথ্য। ওডিশা সরকারের পক্ষ থেকে 11 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছিল। তারাই রবিবার রত্নভাণ্ডারের ভেতরে প্রবেশ করেন। এই টিমে ছিলেন ওড়িশা হাইকোর্টের বিচারপতি বিশ্বনাথ রথ, জগন্নাথ মন্দির কর্তৃপক্ষের মুখ্য প্রশাসক অরবিন্দ পাড়ি, ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগের আধিকারিক ডিহি গড়নায়ক এবং পুরীর আলংকারিক রাজা গজপতি মহারাজ। রত্নভাণ্ডার খোলা হলেও সে ভাণ্ডারের সমস্ত রত্নের পরিমাপ এখনও সম্ভব হয়নি। কি কি রয়েছে রত্নভাণ্ডারে? ভগবান জগন্নাথ দেবকে ভেট দেওয়া সোনা এবং হিরেতে ঠাসা রত্নভাণ্ডার। ওডিশা ম্যাগাজিনে প্রকাশিত একটি খবর অনুযায়ী রাজা অনঙ্গ ভীমাদেব 1500 কেজি সোনা দিয়েছিলেন জগন্নাথ দেবকে গয়না তৈরির জন্য। রত্নভাণ্ডারে অন্দরে রয়েছে দুটি কুঠুরি, ভেতর ভাণ্ডার এবং বহির ভাণ্ডার। ম্যাগাজিনে প্রকাশিত খবর অনুযায়ী বাইরের কুঠুরিতে রয়েছে জগন্নাথ দেবের সোনার মুকুট, 3টি নেকলেস, 120 তোলার, অর্থাৎ গ্রামের এই নেকলেসগুলিকে বলা হয় হরিতাকান্তি মালি। এছাড়াও রয়েছে জগন্নাথ দেব এবং বলরামের সোনার বাহু এবং সোনার পা। ভেতরে কুঠুরিতে রয়েছে 74টি সোনার গয়না, প্রতিটি 100 তোলা ওজনের। এছাড়াও রয়েছে সোনা, হিরে, কোরাল, মুক্ত থালা, 140 রকমের রূপোর গয়নাও রয়েছে ভেতরের কুঠুরিতে। এছাড়া জগন্নাথের অলংকার সামগ্রীর মধ্যে রয়েছে সোনার তৈরি ময়ূরের পালক, কপালে পরার সোনার পটি, যা চালুপাটি নামে পরিচিত। রয়েছে জগন্নাথের সোনার কানের দুল শ্রীকুণ্ডল, সোনার কদম্বমালা, সোনার চক্র, সোনার গদা, সোনার পদ্ম এবং সোনার শাঁখ। রত্ন খচিত একটি ত্রিনয়ন রয়েছে জগন্নাথ এবং সুভদ্রার গয়না তালিকায়, যার মাঝের অংশে রয়েছে একটি ঝলমলে পান্না। রত্নভাণ্ডারের চাবি বিগত 6 বছরেরও বেশি সময় ধরে খুঁজে পাওয়া যায়নি। ফলে ডুপ্লিকেট চাবি দিয়ে খোলার চেষ্টা করা হয় রত্নভাণ্ডার। তবে সে প্রচেষ্টা বিফল হওয়ায় শেষ পর্যন্ত তালা ভাঙতে হয় ভেতরের কুঠুরির। বাইরের কুঠুরি থেকে যাবতীয় অলঙ্কার সিন্ধুকে ভরে অস্থায়ী ভল্টে রাখা হলেও ভেতরের কক্ষ থেকে প্রায় কিছুই বের করে আনা সম্ভব হয়নি। মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, সময় পেরিয়ে যাওয়ার কারণে মাঝপথে কাজ বন্ধ করে দেওয়া হয়। ভেতরে কুঠুরি থেকে সোনাদানা বের করে আনার জন্য আরও একটি দিন ধার্য করা হবে।